হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের সন্ত্রাসীরা একটা একটা লীগ ধর, ধরে ধরে চলে পার, একটা একটা লীগ ধর, ধরে ধরে ধর, গর্জে উঠুক আরেকবার, জুলাইয়ের হাতিয়ার। বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, জুলাই নিয়ে টাল বাহানা, ইনসাফ কায়েম করো, জুলাই সনদ আইন করো, ইনসাফ কায়েম করো, জুলাই সনদ আইন করো। জুলাই পাবে শক্তি, দিলে আইনি ভিত্তি, জুলাই পাবে শক্তি, দিলে আইনি ভিত্তি, জুলাই পাবে শক্তি।